আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি উলিপুর উপজেলার বুড়াবুড়ি ইউনিয়নে। এটাকে বুড়াবুড়ি ইউনিয়নের সুলতানিয়া মাদ্রাসা ঘাট বলা হয়। পরিবেশটা অসাধারণ। আমি আজকে ঘুরতে আসলাম এখানে। তো আপনারা যদি চান যে কোথাও ঘুরতে যাবেন, তো আপনারা চাইলে উলিপুর উপজেলা বা উলিপুর উপজেলার বাইরের কোথাও থেকে যদি আসতে চান, এসে আপনারা এই সুলতানিয়া মাদ্রাসা ঘাট থেকে ঘুরে যেতে পারেন। অসাধারণ দৃশ্যপট আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে। মনোরম পরিবেশ, মেঘলা আকাশ, সুন্দর কাশবন। আপনারা চাইলে এই সুলতানিয়া মাদ্রাসা ঘাট থেকে ঘুরে যেতে পারেন। তো সুলতানিয়া মাদ্রাসা ঘাট থেকে মেহেদি খান মোল্লা। ধন্যবাদ সকলকে।